হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আমি দুপুর মানে এখন বাজে প্রায় 1টা বাজে, তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আছি, কোনো রকম আছি, খুব ভালো আছে তা বলবো না, মোটামুটি আছি। তারপর দেখো রান্না করতে কি কি দেখো বাজার করলাম, তোমরা দেখতেই পারলে যে 100 তেল আনলাম, 1 কেজি চাল আনলাম আর কি, আর এনেছি ছোলার ডাল এনেছি, 3টে ডিম এনেছি, ঠিক আছে। এইভাবে বাজার করি না, কিন্তু এখন করতে হচ্ছে। তারপর দেখো রান্না করে নিচ্ছি। এদিকে মানে ঘরে তো কোনো সবজি নেই আর বাজারেও যাইনি, তার জন্য মানে কি রানবো তাই ভাবলাম ডিম ডাল না ভালো লাগে না খেতে, ওর জন্য ভাবলাম তাহলে ডিমই করি। আর ডিম অমলেট করে ঝোল না একদম ভালো লাগে না, ওই জন্য গোটা গোটারই রান্না করলাম, 3টে ডিম রান্না করলাম। আর আমার ছেলে না ডিম খাওয়া বারণ, মানে ওর স্কিনের সমস্যা তো, তো ডাক্তার ওকে ডিম খেতে বারণ করে একদমই, কিন্তু বাচ্চা মানুষ ও তো ডিম ভালোবাসে, আর তার জন্য না খাওয়ালে কি হয়, ওই নামমাত্র আর কি খায়। ওকে মানে গোটা ডিম আমি খাওয়াই না, ঠিক আছে, ডাক্তারে বারণ করেছে বলে আমি খাওয়াই না। ওর ছোটোবেলার থেকে স্কিনের সমস্যা, ওর জন্য আমি হচ্ছে ওকে ডিম সেরকম দিই না। তাই দেখো 3টে ডিম রান্না করলাম। আর এই মশলাটা কষিয়ে নেবো। জানো তো আজকে আদা শেষ হয়ে গেছে, আদা ছাড়া ডিমের ঝোল করছি। আর ডিমের ঝোলটা পাতলা পাতলা করে করবো, যেহেতু আর কোনো সবজি নেই তার জন্য, মানে এক পদ দিয়ে যেহেতু করবে তো একটু মানে করবো রান্নাটা, তা একটু লাগবে তরকারিটা বেশি আর কি। আর এরকম পাতলা পাতলা ঝোল না তোমার দাদাভাই খুবই ভালো খায় আর কি। আর আজকে ডিমের ঝোলটা ও খুব ভালো খেয়েছে। মানে রাত্রিবেলায় দোকান থেকে এসেই আগেই বলছে, ও যা ডিমের ঝোল দিয়ে শিগগিরই ভাত দাও, আমার ডিমের ঝোলটা যে খুব ভালো লেগেছে। তারপর খাওয়ার পরে আবার যখন খাওয়া গেছে তারপরে আবার বলছে আজকে খুব শান্তি করে ভাতটা খেলাম। আমি বলছি, বাবা এক তরকারি তরকারি, হ্যাঁ আমার খুব ভালো লেগেছে ডিমের ঝোলটা। তোর ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, পাতলা পাতলা ঝোল বেশ ভালো লাগছে, কিন্তু আদা ছাড়া বেশ ভালোই টেস্ট লাগছে। ভাবছিলাম যে আদা দিইনি ভালো লাগবে না, তো ভালোই লাগছিলো খেতে। তারপর দেখে দেখি ডিমের ঝোলটা মানে ইয়ে মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, তারপরে গ্যাসটা কমিয়ে দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে আমি গ্যাসটা মুছে নিচ্ছি, যেহেতু কালকে সব মানে উনুন টুনুন হচ্ছে মেজেছি তো গ্যাসের উনুন টুনুন, তো ভালো করে পরিষ্কার মানে সার্ফ টার্ফ দিয়ে ভালো করে গ্যাসটা পরিষ্কার করেছি, ওর জন্য না আজকে আর মানে বার করলাম না।
রবিবার।
রেগুলার উনুন তো বার করতে মানে ভালো লাগে না সব সময়, তার জন্য আমি আর কি একটু জল দিয়ে মুছে নিচ্ছি।
দেখ তো।
আর গ্যাস আমার পরিষ্কারই থাকে, গ্যাস আমার নোংরা হয়ই না, তোমরা তো দেখতেই পাও। আমি রেগুলার কি আমি যদি চাও করি তাও আমি গ্যাসটা মুছে রাখি।
মানে এটা আমার অভ্যাস, রান্না করবো এদিকে গ্যাসটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আর কোনো পাঁচটা লোক এসে যাতে দেখে বলে যে না, মানে সব জিনিস মানে গ্যাসটা আর কি, তারপর বাড়িঘর পরিষ্কার মানে করা যায় না সবসময়, কারণ হচ্ছে ঘরে বাচ্চা কাচ্চা থাকলে না ঘর বাড়ি মানে পরিষ্কার মানে ভাবে রাখা যায় না। তারপর দেখি আমার ডিমের ঝোলটা আর কি ফুটে গেছে, আর আলুগুলো না সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমি ডিমে গোটা গরম মশলা দিই, আর মানে নামানোর আগে গুঁড়োটা দিই, আর হচ্ছে ফোড়নের সময় গোটা গরম মশলা দিই। আবার কোনো সময় গুঁড়োটা দিই না, কিন্তু গোটাটা আমি দিই, মানে গোটা গরম মশলার গন্ধটা আমার খুব ভালো লাগে আর কি। তারপর দেখো এদিকে আমার রান্না বান্না তো হচ্ছে হয়ে গেছে বলে ফুটে গেছে আর কি তরকারিটা, মানে আর একটু হতো, মানে ভাবছিলাম ঝোলটা একদমই কমাবো, তারপর আবার চিন্তা করলাম যে পাতলা পাতলা ঝোলই করি না তো কী দিয়ে খাবে। আর এর মধ্যে তোমার দাদাভাই কাজে গেছিলো, তো সকালবেলা খাবার নিয়ে যায় না, এখন খাবার করে দিই না, যেহেতু কাছেই কাজ করে, ওই জন্য চলে এসেছিলো 3টের মধ্যেই। আর আমি আজকে রান্নাই বসিয়েছি 2টোর দিকে, ঠিক আছে, 2টোর পরেই রান্না বসিয়েছি। তো চলে এসছে, ওকে বলছে পূজা আমাকে খেতে দাও। তো আমি বলছে কী রান্না করেছে, আমি বলছি ডিমের ঝোল। যেই দেখলো ডিমের ঝোল, ওর আগে খিদে পেয়ে গেছে, ঠিক আছে। তো আমি আগে ওকে খেতে দিয়ে দিই, তারপরে আমি আস্তে আস্তে কাজগুলো করব। তারপর দেখো ডিমের ঝোলটাকে দিয়ে দিলাম, আর মানে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো আর কি। আর খাবার একটু আগেই ভাতটা বেড়ে রেখেছিলাম, কারণ যেহেতু গরম তো ওর জন্য খাবারটা বেড়ে রেখেছি, পরে ডিমের ঝোলটা দিয়ে রাখলাম। এদিকে আমার ডিমের ঝোলটা হয়ে গেছে, আর বেশ পাতলা পাতলা করেই ঝোলটা করেছিলাম। দেখবে কিছু কিছু জিনিস আছে না পাতলা পাতলা করে করলে বেশ টেস্ট লাগে, কিন্তু ডিমের ঝোলটা না আমার একটু কষা কষা ভালো লাগে, কিন্তু আমি এখন বেশ কয়েকদিন ধরে পাতলা পাতলা করে ঝোল করছি, এইভাবে বেশ ভালোই লাগে খেতে। এ দেখো আমার ডিমের ঝোল হয়ে গেছে, মানে একটা যেহেতু তোমার দাদাভাইকে দিয়েছে, আর দুটো ডিম রয়েছে। তারপরে কি বলতো, এখন আজকে নিয়ে তোমার দাদাভাই 2 দিন হচ্ছে কাজে যাচ্ছে। ঠাকুরের আশীর্বাদে যেন কাজকর্ম ঠিক মতন হয়, সেটাই আমি মানে ঠাকুরকে সবসময় ডেকে যাচ্ছি যেন কাজটা হয়।
তো দেখো এদিকে চা করতে চলে আসলাম, কারণ ম্যাডাম চলে যাবে তো, পড়ানো হয়ে গেছে প্রায়, তো তাদের চাটা করতে আসলাম।
কাজটা হলে মানে আর কি আমাদের একটু মানে সব দিকই আর কি চলবে, বুঝতে পারছো?
তো হ্যাঁ, তোমাদের একটা কথা বলবো আর কি, যে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, প্লিজ কেউ স্কিপ করো না। তো তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
তারপরে দেখো আমার ছেলেকে পড়াতে চলে এসেছে 4টার সময়, যে রবিবার যেহেতু 4টার সময় পড়াতে চলে এসেছে।
তো যে যেখানে ভালো থাকো, সুস্থ, টাটা।